شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. عباد الله، كما قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: الفرق بين العبد والكفر ترك الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: أري الإسلام وقوائم الدين ثلاثة، فمن ترك أحد منهن فهو كافر حلال الدم، شهادة أن لا إله إلا الله، والصوم رمضان، والصلاة الخمسة. وقال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهو أبناء 7 سنين، واضربوهم وهو أبناء 10 سنين، وفرقوا مضاجعهم وهو أبناء 12 سنين. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك الرزق ونحن نرزقك والعاقبة للتقوى. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছে সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি ইসলামকে তার একমাত্র মনোনীত ধর্ম হিসাবে আল্লাহ নির্বাচন করেছেন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আর এই ইসলামে যারা দাখিল হতে চান, ইসলামে দাখিল হওয়ার জন্য মুসলমানদের উপর একেবারে প্রাইমারি যে শর্ত, প্রথমত তাকে কালেমা পড়তে হবে, কালেমা পড়ে তাকে মুসলমান হতে হবে। কালেমা পড়ার পরই আল্লাহর নবী যে শর্ত তার উপর আরোপ করেছেন সেটা হচ্ছে as-সালাত তথা নামাজ। বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন চিহ্ন থাকে, বিভিন্ন ধর্মের বিভিন্ন চিহ্ন থাকে, অর্থাৎ ধর্ম প্রবর্তক বা তাদের অনুসারীরা যুগ যুগ ধরে তারা এই চিহ্নগুলোকে বানিয়ে গেছে। যেমন আপনারা জানেন খ্রিস্টানরা গলায় ক্রুশ ব্যবহার করে, ক্রুশ ব্যবহার করলে বোঝা যায় ও খ্রিস্টান। হিন্দু ব্রাহ্মণ যারা, তারা পৈতা লাগায়, ধুতি পরে, দেখলে বোঝা যায় ও হিন্দু। মেয়েরা মাথায় সিঁদুর দেয় যারা বিবাহিত, দেখে বোঝা যায় ও হিন্দু। বৌদ্ধ সন্ন্যাসী যারা গেরুয়া পোশাক পরে মাথা ন্যাড়া করে, দেখলে বোঝা যায় যে বৌদ্ধ। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, প্রশ্ন হচ্ছে তাহলে ইসলামের এই চিহ্নটি কি? আপনি মুসলমান ঘরে একটা জিনিস হচ্ছে, দেখেন, হিন্দু ঘরে জন্মগ্রহণ করেই হিন্দু হওয়া যায়, খ্রিস্টান ঘরে জন্মগ্রহণ করেই খ্রিস্টান হওয়া যায়, কি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে যদিও ফেতরাতের উপর মানুষ বড় হয়, কিন্তু মুসলমান পরিচয় লাভ করতে গেলে তার কিছু যোগ্যতার মাধ্যমে সেটাকে লাভ করে নিতে হয়। আপনি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করছেন আর ইসলামী একটা নাম আপনার বাবা মা আপনার জন্য রেখে দিছে, আপনি সেই জন্য দাবি করবেন যে আমি একজন মুসলমান, এর কোনো সুযোগ নাই। আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন ডক্টর আহমদ শরীফ, কি চমৎকার নাম, আহমদ শরীফ। কিন্তু তিনি তার চিন্তা চেতনায় একজন নাস্তিক ছিলেন, প্রকাশ্য, এটা কিন্তু গোপন না, এমন না যে না মানুষ তাকে নাস্তিক বলছে বা কিছু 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 আছে অনেকে নাস্তিক বানিয়েছে তাকে, তারা স্বঘোষিত নাস্তিক। তাহলে এত সুন্দর নাম হওয়ার পরেও তো একজন মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে। তার মানে কি, নামের দ্বারা আপনি আস্তিক তথা মুসলমান আপনি হতে পারবেন না।
মাথায় টুপি লাগাইছেন আপনি, গায়ে পাঞ্জাবি লাগিয়েছেন, এর দ্বারা আপনি মুসলমান হতে পারবেন না, এটা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের জন্য মুসলমান হতে গেলে তার প্রাইমারি শর্ত হচ্ছে, আল্লাহ নবী বলছেন আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহ নবী বলছেন দিনের চিহ্ন একটা, সেটা হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠা করলো সে দিনকে প্রতিষ্ঠা করলো, যে নামাজকে প্রতিষ্ঠা করলো না সে দিনকে প্রতিষ্ঠা করলো না। টুপি লাগায় পাঞ্জাবি লাগিয়ে আপনি ঘুরে বেড়ান, নামাজ আপনি পড়েন না, কি আপনি মুসলমান নন, আপনি কাফের আল্লাহ নবীর কথায়। وقال رسول الله صلى الله عليه وسلم الفرق بين العبد والكفر ترك الصلاة। আল্লাহ নবী বলছেন আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান কাফের, এর মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ ছেড়ে দেয়। কি মুসলমান নামাজ পড়ে প্রতিষ্ঠা করে মুসলমান, কাফের সে নামাজ প্রতিষ্ঠা করে না। কিছু কিছু মানুষ আছে আমাদের যুবকদের মধ্যে বেশি, কিছু কিছু যুবক আছে শুধু জুম্মার দিনের মুসল্লি, জুম্মার দিনের মুসল্লি, জুম্মার দিনের মুসল্লি কেন? পাঁচ ওয়াক্ত নামাজে তো কোনো খবর নাই, জুমায় যদি না আসে, জুম্মার নামাজ যদি না পড়ে মানুষে কি বলবে, কি এই চিন্তায় গায়ে পাঞ্জাবি লাগায় মাথায় টুপি লাগায় নামাজে আপনি উপস্থিত হচ্ছেন। এনারা হলো জুম্মার দিনের মুসল্লি। আগে ছিল বোম্বাই হাজি, বোম্বাই হাজির নাম শুনছেন আপনারা? মানে আগে তো হজ করা এত সহজ ছিল না, তো বাই রোডে এখান থেকে মুম্বাই যেতে হতো, তো বাই রোডে মুম্বাই গিয়ে সেখান থেকে জাহাজে করে হজে যেতে হতো। আমি এই আধুনিক সময়ে একবার বাই রোডে মুম্বাই গিয়েছি। ঢাকা থেকে তো কলকাতা পর্যন্ত জার্নি যেটা আছে সেটা তো আছেই, এখন তো অনেক আধুনিক এসি বাস। কলকাতা থেকে মুম্বাই যেতে আমার 35 ঘন্টা সময় লাগলো ট্রেনে। বুঝে যেত যে আমার পক্ষে আর হজে যাওয়া সম্ভব না, ওই জার্নিতেই সে খাই।
এখন বাসা থেকে বের হয়েছে সে হজের কথা বলে যে আমি হজ করতে যাচ্ছি। এখন বাসায় ফিরে এসে কি জবাব দিবে? তখন সে কি করতো, ওখানে ওই মুম্বাই থেকে তসবি কিনতো, জায়নামাজ কিনতো, বড় বড় কুর্তা কিনতো, ওইটা লাগায় এসে দেশে সবার কাছে ডিস্ট্রিবিউট করতো, বলতো আমি হজ করে আসছি। এরা ছিল মুম্বাই হাজি। না বুঝতো যে আমার পক্ষে সম্ভব না, কিন্তু দেশে কি বলবে, মানুষ কি বলবে, এই মানুষকে বুঝ দেওয়ার জন্য ওখান থেকে তসবি টুপি আমরা হজ থেকে যেগুলো নিয়ে আসি এইভাবে নিয়ে এসে মানুষের কাছে ডিস্ট্রিবিউট করতো, খেজুর দিত, বলতো আমি হজ করে আসছি। এটা হলো মুম্বাই হাজি। এই মুম্বাই হাজির মতো জুম্মার দিনের নামাজি অনেক আছে আমাদের। এরা শুধু জুম্মার দিনের নামাজি। কেন মানুষে খারাপ বলবে, জুম্মার নামাজে না গেলে এটা কেমনে হয়? আল্লাহর আশেক ও সালিক বৃন্দ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় না করেন আপনি মুসলমান নন, কাফের আপনি। কেউ কেউ আছে, হুজুর আমি ইসলামকে এত ভালোবাসি, আল্লাহকে এত মহব্বত করি, রাসূলকে এত মহব্বত করি, আল্লাহ রাসূলের কথা চিন্তা করলে আমার চোখ দিয়ে পানি চলে আসে, কিন্তু নামাজটা পড়তে পারি না। আপনার এই সস্তা আবেগের দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই। আপনি এত আবেগ থেকে হইল কি, আর এত মহব্বত করে হইল কি, নামাজই তো পড়েন না, আপনার ইমানই তো নাই। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা দাবি করে এলমে মারেফতের এত উচ্চ মার্গে পৌঁছে গেছে, ওনাদের আর নামাজ দরকার নাই। কি মুখে দাঁড়িয়ে আছে, গায়ে জামা আছে, নামাজ পড়েন না কেন? ওনারা নাকি মারেফতি নামাজ পড়ে, শরীয়তি নামাজের দরকার নাই। দেখুন, কারো যদি এই ক্যারেক্টার হয়, তিনি অন্য ধর্মের অনুসারী হতে পারেন, ইসলাম ধর্মের অনুসারী তাকে বলা যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে প্রতিষ্ঠা করতে বলেছেন। জানতে হবে মানুষকে যে আপনি নামাজি, আপনি যে নামাজ পড়েন। আচ্ছা একটা জিনিস বলেন, খুব সিম্পল হিসাব, ছেলে মেয়ের মধ্যে বিয়ে হয়েছে, সমাজের কেউ জানে না, স্বীকৃতি নাই, হবে সেটা? হবে না। সামাজিক স্বীকৃতি না থাকলে হবে না। বিয়ের মুখ্য একটা বিষয় হচ্ছে সামাজিক স্বীকৃতি।
এখন আপনি নামাজ পড়েন, কেউ জানে না আপনি নামাজি, কি আপনার ওই নামাজের কোনো ভ্যালু আছে? কোনো স্বীকৃতি নাই ওই নামাজের। এই জন্য আল্লাহ নবী বলেছেন নামাজ কায়েম করার কথা, পড়তে বলে নাই, কায়েম করতে বলছে। মারা গেলে যেন মানুষ সাক্ষী দেয় যে না, হ্যাঁ আমরা জানি এই লোক নামাজি ছিল, আমরা দেখেছি তাকে, সে নামাজি ছিল। কি খুব সিম্পল হিসাব, আমাদের মধ্যে কারা নামাজি, কার ব্যাপারে মানুষ সাক্ষ্য দিবে এই ব্যক্তি নামাজি, আর কার ব্যাপারে সাক্ষ্য দিবে না বা সাক্ষ্য দিতে পারবে না, মানুষ সন্দেহে পড়ে যাবে। এটা খুব সিম্পল হিসাব আমাদের মধ্যে। কি এই হিসাব করার জন্য খুব বেশি কিছু দরকার নাই। কাজী আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মুসলমান হতে গেলে, ইমানদার হতে গেলে আপনাকে নামাজ কায়েম করতে হবে। وقال رسول الله صلى الله عليه وسلم উরিয়াল ইসলাম ওয়া কাওয়াইমুদ্দিন সালাসা। একটা জিনিস চিন্তা করেন, দেখেন এখন আপনি নামাজ পড়তে পারেন না, যদি আপনি নামাজ পড়তে নাই পারেন, ইসলাম নামটা নিয়ে আপনার একটু টানাটানির দরকার কি? দরকার নাই তো। কি মুসলমান এই ইসলাম নাম নিয়ে অনেকে টানাটানি করে, তাদেরকে আমরা মুসলমান বলি না, কাদিয়ানি। কি কাদিয়ানি সম্প্রদায় কেন বলি না? কারণ আল্লাহর নবীর ব্যাপারে তাদের ইমান ঠিক নাই, এই জন্য আমরা বলি যে তারা মুসলমান নয়। কি এইভাবে বহু দল আছে মুসলমানদের মধ্যে, কাদিয়ানি, বাহাই, এরা আমাদের কাছে স্বীকৃত না। যার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক নেই তিনি আমাদের সমাজে মুসলমান হিসাবে স্বীকৃত নয়। এটাই হচ্ছে বাস্তব কথা, এটাই নবীর শিক্ষা। কি ব্যাপারটা বুঝতে পারলাম কিনা? যিনি পাঁচ ওয়াক্ত নামাজি নন তিনি আমাদের সমাজে স্বীকৃত, কারণ আল্লাহর নবী সুস্পষ্টভাবে বলে গেছে উরিয়াল ইসলাম ওয়া কাওয়াইমুদ্দিন সালাসা, ইসলামের মূল ভিত্তি হচ্ছে তিনটা। আমরা জানি বুনিয়াল ইসলাম আলা খামসুন, ইসলামের ভিত্তি তিনটা। এই তিনটার মধ্যে পাঁচটা, এই পাঁচটার মধ্যে দুইটা অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করে। কি ইসলামের ভিত্তি পাঁচটা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ভিত্তি। এই পাঁচটার মধ্যে যাকাত দিতে টাকা লাগে, টাকা ছাড়া যাকাত দেওয়া যায় না। কি হজ করতে, হজ করতে টাকা লাগে, টাকা ছাড়া হজ করা যায় না। কালেমা পড়তে টাকা লাগে? কালেমা পড়তে তো টাকা লাগে না। টাকা লাগে কালেমা পড়তে? কালেমা সবাই পড়তে পারে। নামাজ পড়তে টাকা লাগে না, নামাজ সবাই পড়তে পারে। রোজা রাখতে টাকা লাগে না, রোজা সবাই পড়তে, সবাই রাখতে পারে। আল্লাহ নবী বলেছেন এই তিনটার যে কোনো একটাকে যে ছেড়ে দিবে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছি, ওই লোককে কাফের বলা তোমাদের জন্য হালাল, এটা জায়েজ।
কেন আপনি নামাজ পড়তে পারেন না? ইসলাম নাম নিয়ে টানাটানি করতেছেন কেন? আর যেই মুসলমান নামাজ পড়তে পারে না তারা ইসলামের আবর্জনা। وقال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهو أبناء 7 سنين। দেখেন অনেকে ঝিমাচ্ছে, ওই যে পেছনে আগায় বসেন, আমাদের মাকসুদ ওমর আগায় বসেন, চোখে ঘুম এসে গেছে আপনাদের, চোখ বন্ধ করবেন না, সবাই তাকায় থাকেন, আর বেশিক্ষণ না, 5 মিনিট। দেখেন আল্লাহ নবীর কি নির্দেশনা। শরীয়তের সব এবাদতের ক্ষেত্রে বালেগ হওয়া শর্ত, নামাজ বাদে। কি আল্লাহ নবী বলেছে, তোমার সন্তানকে নামাজের নির্দেশ দাও, অহুয়া আবনা উম সাবআ সিনিন, যখন 7 বছর বয়স হয় তখনই নামাজের নির্দেশ দাও। আমরা মনে করি আমাদের সন্তানকে কিভাবে পড়ালেখা করবে এই টেনশনে আমরা ব্যতিব্যস্ত, কোন স্কুলে পড়বে, কোন মাস্টারের কাছে পড়বে, সারা দিন আমার সন্তানকে নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু আমার সন্তান কোরআন পড়তে পারল কিনা, নামাজি হইতে পারল কিনা, এই টেনশন আমার মাথায় নাই। আমি চিন্তা করতেছি বড় হইলে নামাজ পড়বেনি, এখন দরকার নাই নামাজের। আল্লাহ নবী বলেছেন যখন 7 বছর বয়স, 7 বছর বয়স থেকে তাকে নামাজের নির্দেশ দাও। কি 7 বছর বয়সের ছেলে কিন্তু খুব বেশি বড় না, কিন্তু এখানকার এই যে বাচ্চা যে কয়টা দেখতেছে অধিকাংশ 7 বছরের উপরে এরা। এই 7 বছর কিন্তু খুব বেশি বড় না। আল্লাহ নবী বলেছেন 7 বছর বয়স থেকে নামাজের নির্দেশ দাও। এখন আপনি যখন ছোট ছিল তখন নামাজের নির্দেশ দেন নাই, অভ্যাস করে নাই, বড় হয়ে তো আপনার সন্তান নামাজ পড়বে না।
ছোটবেলা থেকে যদি নামাজ পড়ে উঠতো, পড়ে বড় হইতো, নামাজ না পড়ে সে খাইতে পারতো না। কি এই অভ্যাসই হতো তার। কি আপনারা যারা আছেন নামাজের মধ্যে পাইবান, কি নামাজ না পড়ে খেতে পারবেন? ভালো লাগবে না, চিন্তা হবে যে না নামাজটা পড়েই খাবো। এটা অভ্যাস, রক্তের সাথে মিশে গেছে এই জিনিস, এটা রক্তের সাথে মিশে গেছে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্বশেষ কথা আল্লাহর নবী, আল্লাহ তাআলার কথা এটা। আল্লাহ বলছেন, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ বলছেন, ওয়ামুর আহলাকা বিসসালাত, তোমরা তোমাদের পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও, ওয়াসতাবির আলাইহা, এর উপরে তোমরা কায়েম থাকো এই নির্দেশের উপর। লা নাসআলুকার রিজকা, আমি আল্লাহ তোমাদের থেকে কোনো রিজিক চাই না, ওয়া নাহনু নারযুকুকা, বরং আমি তোমাদেরকে রিজিক দিচ্ছি। কি খাওয়াচ্ছে কে? আল্লাহ। লা নাসআলুকার রিজকা, আল্লাহ বলতেছে আমি তোমাদের থেকে কোনো ভোগ চাই না, রিজিক চাই না। অন্যান্য ধর্মের মানুষ দেখেন ওই মূর্তি বানায়, ওটার সামনে ভোগ দেয়, কি খাবে? নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছে আমার এগুলো দরকার নাই, কি ভোগ দেওয়ার দরকার নাই আমাকে। লা নাসআলুকার রিজকা, আমি তোমাদের থেকে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিচ্ছি। কাজেই এই রিজিকের বিনিময়ে একটা জিনিস আমি চাই, পরিবার পরিজনকে নামাজের আদেশ করো। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, জীবনকে বদলে ফেলুন, জীবনকে বদলে ফেলুন, নাহলে কঠিন সময় সামনে অপেক্ষা করছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতু ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه.
وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، أقيم الصلاة كما قال رسول الله صلى الله عليه وسلم: الفرق بين العبد والكفر ترك الصلاة. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا.
وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আল্লাহু আকবার।